পার্লামেন্ট বন্ধ হয়ে গিয়েছিল। অনেক অত্যাচার আমি সহ্য করেছি। 21শে জুলাই আমার মেরে কোমর ভেঙে দেওয়া হয়েছিল। আপনারা অনেকেই জানেন না, আমার শরীরে অনেক পার্টস নেই, সেগুলো অপারেশন করে করে বাদ দিতে হয়েছে। এমন এমন জায়গায় জায়গায় তারা আমাকে মেরেছে। আমার এই দুটো হাত দেখছেন, এই দুটো হাতও অপারেশন হয়েছে। চোখ দেখছেন, চোখেও অপারেশন হয়েছে।
আহারে।
মাথা দেখছেন, মাথায় অপারেশন হয়েছে। পেট দেখছেন, পেটেও অপারেশন হয়েছে।
বলেন কি?
পা দেখছেন, পাদও ভেঙে দিয়েছিল, থেতলে দিয়েছিল।
কি বলছিস তুই?
দিনের পর দিন কখনো অনশন, 26 দিন এমনকি জল খাইনি। রাস্তায় পড়েছিলাম, রাস্তায় পড়েছিলাম 21 দিন।